তুমি ওইটা হ্যাঁ হ্যাঁ করতেছো, তার মানে কিন্তু আছে।
যা জঙ্গল, এটা থাকবে না কোনো কথা হলো।
হয় আমি কব, এই যে কিনারা কিনারায় করলে ভালো হবে।
আমার হ্যাপি আছে পিছনে, ও ভয় পায়।
তুমি হ্যাপি আগে সামনে দাও।
এই হ্যাপি, এ ভাই তুই আগে আয়, এ তুই আগে আয়, তুই আগে আয়।
না দাদা, তোমরা যা করতেছো আমি ভয়ে পালাবো, আমি থাকবো না এই জায়গায়।
আয় হাই।
আরে সাপ আছে।
না না, এনে সাপ আসবে কোথা থেকে, মাছ থেকে। ওরে বাবা, এই তো কত দূর চলে গেছে।
কত দূর চলে গেছে জানো, লাঠি তো অর্ধেক ঢুকে গেল।
হ্যাঁ অনেক, দেখো
ভিলেজ কুকিং ব্লকে আপনাদের সবাইকে স্বাগত।
একদম
আজকে আমরা একটা নতুন পুকুরে চলে এসেছি। এই পুকুরে তো এসে দেখছি পদ্ম পাতায় একদম ঘেরা। এই পুকুরে তো মাছ ধরা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। আমরা অবশ্য পাতা জাল এবং আমাদের সেই মশারি নিয়ে চলে এসেছি। তা দেখতে থাকুন ভিডিওটা, খুব পরিশ্রমের কাজ আছে, তাহলেও আমরা চেষ্টা করব
লড়াই একটু করবো
আপনাদের জন্য,
লড়াই একটু করব আপনাদের জন্য। তো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে জিরো হবে।
যদি লাগে ভালো লাগবে, আর যদি না লাগে তাহলে জিরো হবে।
তাই দেখতে তো পাবেনি।
হ্যাঁ, এই যে যে জায়গাটা পাতা শুয়ে রয়েছে এই জায়গাটা জল বেশি, আর আমি যদি এই খাড়া পাতার পাশ দিয়ে চলে যাই তাহলে আমি কাটতেও পারবো, হাইটে যেতেও
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে জলটা
পারবো।
মানে ওই যে তিনটে তাল গাছের মতন পদ্ম পাতা দাঁড়ায় রয়েছে, দেখো
কম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাখি, এই যে পাখি, ওই সোজাই ওঠ।
তিনটে তাল গাছের মতন। ওই যে পাখিটা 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 দেখো, ওই সোজা দেখো।
এক সাইডে সাইডে দিলেই হবে।
পরিষ্কার করেছিলাম মনে আছে?
হয়
তাহলে কতক্ষণ লাগছিল?
ম্যাজিক। কি ম্যাজিক এটা? ওং সিং পিং ফা ফা, জল দাঁড়াবে না একদম পদ্ম পাতায়।
এটা হলো তো।
তুই দুলালদা, ও দেখো কমল কা ফুল।
ওই যে ওই যে কি আরে দুইজন গল্প করতেছে।
ওই দেখো,
এ কখন থেকে কচু এখনো হয় নাই।
হ্যাঁ মানে ক্যামেরা যেই ধরিছে না সেই থেকে দৌড়াই আসতেছে।
না না,
হ্যাঁ
হাই হাই,
ওইখানে ওই ব্যাগ গুলো আনতে গিয়েছিলাম।
ব্যাগ রান্না বান্না গুলো রেডি কর গা, মাছ হয়ে গেছে ভাই।
হ্যাঁ
এই যে যে কষ্ট করছি, এই কষ্টের তো ফল পাবো ভাই।
হ্যাঁ অবশ্যই।
এই যে যে এত কচুরি পানা যে দুই ভাইতে তিন ভাইতে আমরা চার ভাইতে করছি, পোষণের কথা বাদ দিলাম, ওর এখন আমরা একটু রেস্টে রেখেছি ওকে।
আমার পায়ে কাটা ঢুকছে।
হ্যাঁ
ওরে বাবা রে, পায়ে কাটা ঢুকছে পোষেন।
ওই যে দেখো কতটা মিথ্যে কথা, ওই দূরে দাঁড়ায় রয়েছে।
এ ভাই পায়ে কাটা ঢুকছে ভাই, বিশাল বড় কাটা ঢুকছে।
এ পোষেন,
কি কাটা?
আরে পদ্ম কাটা।
আরে না
হ্যাঁ, পদ্ম কাটা বা ঢোকে নিয়ে পায়ে।
আরে ওই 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 সিঙ্গারা সিঙ্গারার মতন হয় পানি।
পোষেন, এক কাজ করো না, ওই লাঠি হাতে রয়েছে, ওখান থেকে জাল গাছ এই মাথায় নিয়ে আসো, এই মাথা থেকে পাততে পাততে ওই মাথায় উঠবে।
হ্যাঁ
ঘন ঘন আসি কেন?
হয়
গরমে আর কোন জায়গায় যাবো ভাই, এর উপরে কোনো ভালো জিনিস হয় নাকি? মাছ ধরার একটা মজাই আলাদা।
যাক, পোষণ বলছে বড় বড় মাগুর মাছ হবে।
না না, পোষণ বলছে যে আমাকে আজকে ছুটি দিতে পারতি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
বললাম কেন? কারণ দাদু মারা গেছে, ভাগ আনতে যাবো।
ও দাদু মারা গেছে এটা ঠিকই, কিন্তু ভাগ আনতে যাবো না, ভাগ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তুই ভাগ আনতে যাবি। ঠিক ঠিক ঠিক।
এই তো মায়ের মা দাদুর ভাগ পাবে না, তো সেই ভাগটা আনতে যাবে না ও?
হ্যাঁ পাবে।
এ দাদু শ্বশুর, দাদু শ্বশুর।
হ্যাঁ, দাদা শ্বশুর, দাদু শ্বশুর, ওর সর্বনাশ।
হ্যাঁ
দুলাল হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ,
আমার কিন্তু এখন আস্তে আস্তে একটু সাহস বাড়তেছে। আগে আমি জলে নামতাম না, তো একে দেখে দেখে আমার এখন অনেক সাহস বেড়ে গেছে।
আমাদের কাছে এসে কত কিছু শিখলি।
তাহলে আমাদের পুকুর পরিষ্কার করা
হ্যাঁ,
হ্যাঁ, এখানে নরম আছে
হয়ে গেছে, এখন আমরা জাল পাতবো আর ধরবো মাছ, করবো মজা,
না, আর একটু উপরে দেবো।
আর উপরে যাবো,
করবো রান্না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাবো।
দেখবেন আপনারা, মন্ত্র আমি দিয়ে দিলাম, জানি না মাছ কতটা হবে, বাট
হ্যাঁ,
হ্যাঁ না,
যদি হয় জমিয়ে খাওয়া হবে।
এটা কি?
এটা কচুলতি।
আচ্ছা, এই জামাইবু, এই পদ্মর লতি দিয়ে তরকারি খাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায় খাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ গো,
এই যে এই যে এই যে
হ্যাঁ, এই দেখো, হ্যাঁ এই দেখো, এই দারুণ দারুণ।
হ্যাঁ গো, হ্যাঁ গো। হুম হুম, ওরে কি ভালো রে।
হ্যাঁ হ্যাঁ,
এই সত্যি সত্যি খাই নিল তো।
ওরে তুই না খালি বুঝবি না, খাইয়ে দেখ স্বাদ কত। আমি কেন লাফাই উঠছি
বিশাল ব্যাপার। পোষণ খেয়ে দেখো।
ভাই, তুই না খালি বুঝবি না ভাই।
এত সাপকে। হ্যাঁ,
দেখো খাচ্ছে কিন্তু,
এ কই সেই শাপলা ফুলের মতন।
তো কসর কসর খা,
তাই তো মিষ্টি তো
বিশ্বাস করছিল না।
এই যে তরকারি খাবো আজকে, এই যে তরকারি খাবো আজ,
এই যে,
মিষ্টি।
এই যে তরকারি খাবো।
এই যে তরকারি খাবো।
হ্যাঁ, তরকারি রেডি।
সত্যি তো।
হ্যাঁ, তো খাইয়ে দেখ,
কই দেখি। হ্যাঁ হ্যাঁ,
আরে কামড় দে না।
কামড় দে ঘস ঘস করে।
এটা পদ্মর গোড়া না ইয়ে পানি ফলের গোড়া?
পদ্ম পদ্ম, এই যে পদ্ম পাতা, এই
না পদ্মের গোড়া। ও কি মজা, এটা পদ্ম কথা
লাইফে ফার্স্ট টাইম পদ্ম পাতার
এই দে।
লতি।
লতি খেলাম আমরা। আপনারা যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন, মিষ্টি লাগবে, স্বাদ লাগবে।
এই কেমন লাগলো? বিশাল লাগলো, স্বাদও আছে।
তো চলো আমাদের এখন
আচ্ছা তুমি এক কাজ করো, তোমার একটা ইঞ্জিনিয়ারিং ডিউটি দেবো। ইঞ্জিনিয়ারিং বলতে গেলে কিরকম, মোটামুটি কথা চেক আউট করতে হবে তোমাকে।
চেক আউট।
আমরা দুজনে হেঁটে চলে যাচ্ছি, যদি গোড়াগুড়ি থাকে পা দিয়ে ডাবাই দিই।
তোমরা, হ্যাঁ তোমরা দুজনে যাও আস্তে আস্তে। হ্যাঁ সব একদম আস্তে আস্তে যাও, আমি ফাইনাল।
তুমি আস্তে আস্তে আসো।
হ্যাঁ এবার
অনেক কষ্ট করলাম সকাল দিয়ে 3-4 জনে মিললা।
যাই হোক,
চলো রে আমরা যাই রে, চলো রে চলো রে আমরা যাই রে, মশা কামড়ায়
কই মশা, কই মশা?
মশা আমাকে খাইতেই পারবে না, মশা আমাদের ধরতেই পারবে না।
দিনের বেলায় রে।
হ্যাঁ
আজকে মশা থেকে আমরা আত্মরক্ষা করার জন্য মশারির ভিতরে ঢুকে
হ্যাঁ,
লোকে রাতের বেলায় মশারি টানায়, আমরা দিনের বেলায় মশারি টানাই মাছ ধরতে চললাম।
আছি।
আসেন আমরা লগে। এই যে এবার খাড়াও খাড়াও খাড়াও।
বলছে মশা মশা কান করলো সা, কানে দেব দড়ি, সব মশা উড়ে যাবে আনন্দর বাড়ি।
হ্যাঁ, আহা, হরি বল হরি বল।
আজকে যাও তোমার বাড়ি যত মশা।
অতিথি আহ্বান, মশা হচ্ছে ঘরের অতিথি,
আজকে সব মশা পাঠাই দিছি।
হ্যাঁ
অতিথিকে আহ্বান জানানো আমার কর্তব্য, কিন্তু যদি পরে খুব ভালো হবে।
সোজা সোজা চলে যাবা। হ্যাঁ, শোল ঢুকলে তো আবার জমায় দেবো একবার।
শোল না ঢুকে যায়।
শোল ঢুকলেই খোকনদা, শোল ঢুকলেই ভালো ঝোল হবে কিন্তু।
হ্যাঁ, তোমরা আগে থেকে নামবা না। আমরা এখন এই ঝোপটার ভিতরে মশাইটা ঢুকাবো।
বেশি গেলেই কিন্তু ওই জন্য মাঝখানে। হ্যাঁ আনন্দ, তুই এখানে আয় ভাই, ও পোষণ একাই দাপাক।
হ্যাঁ তো আমাদের রেডি প্রায়। আমি এখন দুলালা মিডিলে যাবে, আর ওদিকে পোষণ বিশাল জোরে যাবে। ভাই বীর হনুমান চিনিস?
এই দেখো একবার।
বীর হনুমান গাছের
না, এখানে অত সব জোরে জোরে লাফানো যাবে না, ছোট হনুমানের মতন লাফাতে হবে এখানে।
ছোট হনুমানের মতো লাফালে হবে না, তাহলে বড় বড় শোলগুলো বেরোবে না। জল লাগাকে এই আরে জোরে এই মাছ, আমার মাছ সব জালের ভিতরে চলে আয়, না হলে আমরা খুব রেগে যাব। তাড়াতাড়ি চলে এসো, এদিক ওদিকে অযথা সময় নষ্ট না করে আমাদের মশারির ভিতরে প্রবেশ করুন। এক জায়গায় পরিষ্কার।
নাই নাই, উঠাও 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 উঠা রে ভাই।
উঠেছি উঠেছি, চলো দেখা যাক, দুই একটা পুঁটি মাছ হলেও তো হবে।
হবে না রে দাদা, হে দলের ভিতরে মশারি না ঢুকাতে পারলে মাছ হয় না।
আমরা লতি তুলবো এখন।
এত দল ঢুকেছে,
ওরে বাবা রে,
বললাম না বাংলা ওরা সাপ আছে। ওই যে ওরে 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 ওরে, কি ভিতরে কি উঠে যাবে?
হ্যাঁ সাপ সাপ, এই যে মাথায় দিকে আছে, এই যে খড়খড় করতেছে, ধর সাপ।
হ্যাঁ মাথাটা কই?
দুটো আছে, এই যে একটা উঠে গেছে।
সাপ ঢুকেছে
ওরে বাপ রে বাপ,
এই যে একটা
সাপ।
আরে মাথা খারাপ সাপ।
হাবিদা কই?
ওরে বাবা রে,
লেজ কাটা,
গেলি না।
এরে ভাই লেজ কাটা
এই দেখো এটা লেজ কাটা।
এইটা কি সাপ রে?
কোনটা?
দুটোই ঢোল।
এইটা এই যে গায়ে ছোপ ছোপ, ও জল ধরা।
সবই জল ধরা। এ লাফাই কামড়ায়, এটা ধরবো দেখবা, ধরবো।
ধর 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 ধর।
দাঁড়া, না ছেড়ে দাও। ওরে দাঁড়া দাঁড়া, এটা ধরি, এটা ছোট আছে, এটা ধরি।
চল ভাগ।
মাছ ধরতে কেন আসি আমরা জানেন? এই আনন্দটুকু উপভোগ করার জন্য। এই দাঁড়া, মার দেবো কিন্তু, ঠিক আছে? এই আনন্দটুকু উপভোগ করার জন্য। রে কি আমি আর যাব না, মোটা মোটা সাপ।
হ্যাঁ, কেটা কইছে মাছ পাবো না?
একটা মাছ আমাদের।
চলে গেছে বড়টা ওইটা। এই দেখো।
পড়ে গেল, হাত থেকে পড়ে গেল ভাই, হাত থেকে পড়ে গেল, হাত থেকে পড়ে গেল।
আমি কিন্তু যাবো না কিন্তু, না এরকম করলে আমি মাছ ধরবো না, আমি এরকম করলে আমি মাছ ধরবো না।
হ্যাঁ যাবো,
কখন দা ভয় লাগে না বুঝি আমার।
তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। যাবো। বড় কই, বিশাল কই,
বড় কই?
কই ভাই?
কালা কালা কিউ কাতরে
বিগ সাইজের কই।
ভাই আয়, আড়ি নিয়ে আয় আগে, ঘরের ভেতরে রাহি তারপরে কাজ করবো।
এই যে, এই যে, এই ঢাকনা।
দাঁড়া দাঁড়া, আমার একটু দেখতে দাও।
ও এরকম 5-6টা হলেই তো হয়ে যাবে।
এরকম কই এই জায়গায়, এখানে যে কত সাপ আছে রে।
এই দেখুন, দেখুন কালো না আমি
ওরে এইটা এইভাবে বুঝতে পারবেন না, এইটাকে হাত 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 কেটে দেবে যেতে, কালো কালা কালা কালা।
হাতের উপরে কালা কেন কও তো, পদ্ম পাতা আছে না
তোর হাতে ধরে না।
এই দেখুন, এই দেখ নাড়াই দিলি চলে গেল।
এই যে
বিগ সাইজ। এরকম পাঁচ দরকার, পাঁচ হান, শুধু পাঁচ হান, এক হাত হইলে হইব, আর কিছু লাগবে না। পোষেন তুই একটা খাবি।
শোন দাদা, তোর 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 কথাবার্তা একটু ভাই হুশ করে কবি। তুই বলি পাঁচা হান দরকার, তোর পাঁচা হান দিবি পারবো।
পাঁচ, এই যে, এই যে পাঁচ দেখাইছি, পাঁচ পাঁচ পাঁচ, পাঁচা কই নাই।
ও পাঁচ, ও ভাই
আমার একটা লাঠি দাও না।
মশারিতে আমাদের কিছু হলো না, একটা ছোট বড় লাঠা হয়েছিল, আর বিশাল বিগ সাইজের একখান সাপ পড়ছিল, বড় সাইজের একটা, ছোট সাইজের দুইটা, তিন হান।
হ্যাঁ একখান নয় তিনখান, তিনখান সাপ।
আমি তো ঠিক করে দেখি নাই, দেখবো কি ভয়ে একবারে পরান ফুটু ফুটু।
এত কষ্ট করে দুটো মাছের জন্য কত কষ্ট আমরা করছি, মাছই লাগছে না মোটে।
লাগবে লাগবে, ঠিক লাগবে দাদা। দুলাল, আমি তো মিডিলে আছি, লতি তুলবো।
হ্যাঁ হ্যাঁ, ভাজা খাওয়ার জন্য
হ্যাঁ ভাজিয়ে দেবো, মানে ধরে কি ভালো খাবারে।
তোলো তো একটু নতুন নতুন খাই দেই।
হ্যাপিদা
হ্যাপিদা
হ্যাঁ
হাঁটু করে প্রপোজ করবে।
না, আমি করবো না। জীবনে বৌমাকে তো কোনোদিন কিছু দিস নাই, হাঁটু গাড়া দিয়ে এই পদ্ম ফুলটা বৌমাকে উপহার দিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, thank you, thank you.
কিভাবে দিবি শিখে দেবো, কি বলবি?
I love you Purnima.
You are marry me.
ওই ম্যারি বিয়ে হয়ে গেছে তোমার?
না বিয়ে আর একবার বলবে।
আবার নতুন করে বিয়ে করবো?
হ্যাঁ করবা না, হ্যাঁ বলতে
আমি বলছি কিভাবে বলবো, আমি কিভাবে বলছি? Hello Purnima, you marry me?
Yes.
Thank you.
দেখবা কতগুলো হয়েছে দুলাল, বাড়ি দেখবি তো, দেখবি হলে বলবি।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে জানো, হয়ে যাবে।
হয়ে যাবে। কেমন হয়েছে বলো?
আরে সাংঘাতিক যাই হোক, দারুণ।
হ্যাঁ, কষ্ট করছি না,
হ্যাঁ কষ্ট করেছো তো অবশ্যই, দারুণ।
খেতে ভালো লাগবে যে।
চলো এই এতে পদ্মপাতায় ভালো, পদ্মপাতায় ই দিবা।
পদ্ম পাতায় হয়, কলার পাতায় হলে ভালো হয়।
লতি নিয়ে চলে আসছি আজকে জীবনে ফার্স্ট টাইম। এই লতি দিয়ে আজকে মাছ দিয়ে খাবো। যে ওই একটা পেলে একটা দিয়ে, আর যদি আরো হয় তো তাই দিয়ে। ঘন্টা খানেক পরে এলাম, অনেক বেলা হয়ে গেছে, আর সময় দেওয়া যাচ্ছে না। আমরা এখন জাল তুলে নেবো, মাছ হলে হবে, না হলে না হবে। মাছটা তুলে জাল তুলে চলে যায়।
দেখি কি হয়।
এটা নিয়ে যাবো, জালটাই নষ্ট হয়ে গেল আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু নাই তাই তো?
রোদ্দুর হলে সব উড়ে যাবে।
তাহলে একটা কই পেয়েছি, ওই একটা কই দিয়ে চলো ভাগ বাটার করে খাই।
হ্যাঁ,
একটাও মাছ পাইনি, ওই একটাই কই মাছ, ওই একটা কই মাছ দিয়েই আর ওই যে পদ্ম পাতার লতি তুলেছি, ওই লতি দিয়ে রসুন ফোড়ন দিয়ে একটু ঝোল করি, তাহলে করে ভাত খেতে পারবো। আর দু তিনটে পেলে পদ্ম পাতা ই করতাম, সুন্দর করে একটা জিনিস করতাম, কিন্তু একটা মাছ কি করে ভাত খাবো পাঁচটা মানুষ।
ব্যাপার
তাই ওই জামাইবাবু বলছে রসুন ফোড়ন দিয়ে আর রেঁধে রেঁধে দিই।
ওরে পুরো জায়গাটা চলে গেল তো।
সত্যি কই মাছ মানে আমার হাতের মুঠোর ভিতরে পুরো ভর্তি হয়ে গেছে। কত পুরনো কই তাও আমি করতে পারবো না, পেট একেবারে হলুদ হয়ে গেছে। ওইদিকে তো লতি কাটতে বসে গেছে, আর তাও কি যাই তাই লতি না, হ্যাঁ পদ্ম গাছের গোড়ার লতি। আজকে এ দিয়েই খাই দেখো কেমন হয় নাকি বাড়ি। আরো সঙ্গে আছে তাই সেই পুকুরের কই মাছ।
কিন্তু ভালো পাচ্ছি না জামাইবাবু, দুই চারটে হবে না।
দুই সাইডে হবে না, ওতেই হয়ে যাবে না।
হাজিরা কত খুশি দেখো, লেগ পিস হয় বলে।
এই দেখুন একদম কচি লতি, এইখান থেকে এটা আবার উপর দিকে উঠে ফুলটা হতো। এই লতিটা খেলাম একটা, এত মিষ্টি লাগলো।
লিয়ারে লিয়ারে ময়লা থাকবে।
পরিষ্কার করে খেতে হবে ভাই, একটু কষ্ট করে।
এই দেখো ডিম ডিম, ছোট্ট ছোট্ট ডিম হয়েছে।
মাছ পিস একদম। হ্যাঁ, মাছ ভাজে নেবো, কড়াই চাপাই দিছি সর্ষের তেল,
প্রায় হয়ে আইছে। আর আমাদের একটু রান্নার প্রোগ্রাম একটু চেঞ্জ হয়েছে, কারণ যে পদ্ম পাতার পদ্ম গাছের যে লতি কিংবা মূল আমরা তুলেছিলাম, এর ভিতরে কিন্তু অনেক কাদা ঢুকে গেছে যে কোনো কারণে হোক। তো দুলালদা অনেক কষ্ট করে অল্প কিছু পরিষ্কার করে করে করেছে, আর এর ভিতরে আমরা কিছু আলু অ্যাড করেছি, তাহলে হয়তো এটা খেতে একটু টেস্ট হবে। আলু থাকলে তো একটু স্বাদ বাড়বেই, তাই না দুলা ভাই? কখন দা কই মাছের ডিম হয়েছে?
গোটা গোটাই থাকবে। মাছ ভাজে নিছি, ওই কড়াইতে আমি সম্বারা দিয়ে দেবো জিরা আর রাঁধুনি, রসুন আর কাঁচা লঙ্কা একই সাথে দিয়ে দেবো লতি আর আলু, স্বাদ মতো লবণ, হলুদ।
মাছের পিস তো সেই পিস হয়েছে। দেই দেই
হ্যাঁ দেখো
সেরা পিস।
দেখবা তো
সেরা পিস।
দাদা, পাঁচটা কই পিস কম মনে করো না, মানে একটা মাছের পাঁচটা পিস হয়েছে, যতটুকুই করি পিসটা একবারে কমও নয়।
হ্যাঁ
হ্যাঁ
না, খুব একটা খারাপও নয়।
কই মাছের পিস।
হ্যাঁ, এই যে মোটা মোটা পিসগুলা।
ওইটা মিডিলে মোটা করা, মোটা বেশি করে দিছে।
হ্যাঁ,
ও তুমি ও লেগ পিসটা তো
হ্যাঁ, ওর জন্য বড় লেগ পিস আছে। কত তুই আঙুল দিয়ে মাপ, আঙুল দিয়ে মাপ লেগ পিসটা।
ঘটনা হচ্ছে এই 5 পিস মাছ, এই 5 পিস মাছ শ্বশুর বাড়িতে হেপি একা খায়, আর আমরা এখানে 5 জনাতে 5 পিস মাছ খাই।
হ্যাঁ 5 পিস দেবো পরিমাণ মতো একটু জল। কই মাছ ভাজা।
আজকে আমি ডিসিশন চেঞ্জ করেছি, আজকে লেগ পিস খাবো না আমি।
ঠিক আছে,
লেগ পিস আমার,
বারণ আছে এখন তো, যাও।
হ্যাঁ আজকে লেগ পিসটা আমার আজকে বারণ আছে, কারণ সামনে অমাবস্যা, না মাছ খাবো, মিডিলের পিসটা খাবো।
হ্যাঁ, ও বলতে গেছিল আজকে বারণ আছে। বিষয়টা কি?
ও বেশ ভাই, তোরে তাই দেবো, লেগ পিসটা আমার
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। ও মিডিলের পিসটা খাবে আজকে, লেগ পিস খাবে না। লেজা গোটা সেই ছাল রেখে দিছো না, ও এত বড় দেখাচ্ছে না, তার ভিতর মাংস আছে এইটুক, ওই জন্য আজকে আমার নিষেধ আছে।
হ্যাঁ, ওই জন্য দেখতেছে সব সময় যেন। হ্যাঁ, এইটুকু
না না সেটা না, ওই জন্য নয়, প্রতিদিন লেগ পিস খেতে খেতে একটু বোর হয়ে যাচ্ছে,
হ্যাঁ ঠিক ঠিক।
বোর হয়েছিস, হ্যাঁ ঠিক আছে।
ভাবছি এবার একটু মিডিলের দিকে যাই।
আজকে ওই জায়গাটা কাট দিই নাই তো,
মিডলের দিকে যাবি তো মিডলে এসে পড়।
মিডিলে তো বসি,
তুই লেগ পিস খাস বলে এই সাইডে বলছিস, লেজের পরে আমি খাই, এ ছোট ভাই মিডিলেরটা খায়, জামাইবাবু মাথা খায়, ঠিক আছে।
আর আমি না, আমার পরে আর একজন আছে
হ্যাঁ, ওর জন্য তো ভালোটা রেখে দিস, সেটা তো আর লোকে দেখে না, আমরা যেটা দেখাই,
ভালো না, আমি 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 হেড পিসটা খাই,
তাই তুই আজকে মিডিল খাবি তো উঠে নিয়ে আয়
পাকা পাবো তো,
পাক্কা।
তবু আবার পাক্কা করে নিল
আমি মিডিলে আসলাম,
ব্যাস, এর পরের দিনে ওইখানে যাবে,
পোষেন যদি না দেয়।
ও
তারপরের দিনে ওইখানে যাবে।
হ্যাঁ
তো এই
তারপরে আউট হয়ে যাবে।
আমি ওই জায়গা চল যাবো,
লেজা খাইয়ে এতদিন আসিস, এবার মুড়ো খাবি,
মুড়ো তোরে খাওয়াবো,
ঠিক আছে। আমার বাবা বলতো প্রতি গাছে মুড়ো খাবি,
মুড়ো খাও,
প্রতি ঘাসে মুড়ো খাবি,
প্রত্যেক গাছে মুড়ো খাবি,
গ্রাস এই গ্রাস।
প্রত্যেক ঘাসে মানে এক মুঠো।
মুড়ো খাবি। কেন বলেছিল? চুনো মাছ খাবি অতিরিক্ত, তাতে সবকিছু ভালো পাবি, আর প্রতি গাছে মুড়ো যাবে, মুড়ো খাবি, আর তো ব্রেন ভালো হবে।
না না, গল্প একেবারে সঠিক কইছে, ঠিক আছে। এক রাজা তার ছেলে প্রচন্ড হারে মানে আহুশ আহ্লাদ পূরণ করে, যা রাজার বিষয় সম্পত্তি অঢেল। তো বলতেছে কি যে বাবা আমার তো বয়স হয়ে গেছে, তুই যেভাবে যা করতেছিস তাতে ভালোই করতেছিস, তাই আমি একটা যুক্তি পরামর্শ দিচ্ছি, এটা মানিয়ে চলিস। প্রত্যেক গাছে মুড়ো খাবি আর তিন মাথা আলির কাছে যাইয়া পরামর্শ করবি। মানে রাজার ছেলেরা কদিন আগে রাজা মরে গেছে। এখন বলছে বাবা তো আমার বলে গেছে প্রত্যেক গ্রাসে মুড়ো খেতে। বাজারে গেছে, বাজারে যে যত বড় বড় মাছ আছে সবার মাথা কিনছে, কিনে আইনে যে যেরকম টাকা চাইছে তারা দিয়ে আইছে। হ্যাঁ, আইনে একটু এতে একটু খায়, ওতে একটু খায়, এতে একটু খায়, ওরে ওরে দিয়ে দেয়। আর ওই ফাঁকা জায়গা তিন মাথা মোড়ে তিন মাথার আলি যাইয়া ওই জায়গা যাইয়া চুপ করে দাঁড়ায় থাকে, বলে কই এখানে তো কেউ নাই। তো একদিন একজন গুরুদেব এসে বলছে, বাবা যেটা কইয়ে গেছিল সত্যি কথা কইয়ে গেছিল, তুমি প্রত্যেক গ্লাসে মুড়ো খাও, আজ তোমার বিষয় সম্পদ সব হারায় ফেলাইছো খাতি খাতি, কিছু তো রাখো নাই, কিন্তু বাবার কথাটা যদি চিন্তা করে খাইতে তাহলে আজকে তোমার বিষয় সম্পত্তি একটুও কমতো না। তুমি যদি প্রত্যেক গাছের মোরলা মাছ খেতে তাহলে প্রত্যেক গাছে মুড়ো খেতে। আর যাদের দেখো বসে থাকতে থাকতে এই দিক দিয়ে দুটো এই উরুর মাথা বেরোয় গেছে আর একটা মাথা এদিকে রয়েছে, তাহলে একজন বয়স্ক মানুষ, হ্যাঁ হ্যাঁ, তিন মাথা বেরোয় যায়, তার কাছে পরামর্শ দিতে বলেছে
এই যে এইভাবে বয়স্ক মানুষ বসে না, এই দেখ, এই যে এই হচ্ছে তিন মাথা, এই এক মাথা, এই এক মাথা, আর এই এক মাথা।
এই এক মাথা। কিন্তু তা তুমি কোনোটাই নাও নাই, এখন শেষে আইসিয়া এখন যদি আর তুমি সেই যুক্তির কাছে যাও তাহলে তো বুঝতে পারো।
তার মানে বুঝতে ভুল, সে চিন্তা ভাবনাটা করেছিল ভুল।
হ্যাঁ।
না না, হ্যাঁ
জল শুকায় গেলে পাঁচজনা খাবো কি? একটা শুধু মাছ, তারপরে এই ঝোল টোল দিয়ে খাবো। কোন জায়গায় খাবা?
একটা মাছ, পাঁচটা মাছ।
ও পাঁচ
ও আজকে আমার সোনার থালা ওসেন।
গোল্ডেন। আর আমার হচ্ছে বড় গামলা।
না ঠিকই আছে, হ্যাপিটা ঠিকই আছে।
বাস আর না, আমারে আলু আলু দেবা না, শুধু ঝোল ঝোল দেবা।
দাও আমাদের পাঁচজনের সমস্যা।
এইটা তো না, এটা তো
তোমার যেটা ভালো ঠাই সেটা দাও দাদা, আমি তো মজা করি এমনি।
এইটাই তো মনে হচ্ছে। তো আলু দেবো না, না?
এই যে আমার চলে আসো, এক পিস।
হ্যাঁ
তো আমাদের রান্না বান্না রেডি।
চলো, এই যে ভাই লেগ পিস নিয়েছি, যা করে মুড়ো দিছি।
বাহ, আর এই যে জিনিস,
আমরা এদিকে তো গোটা মাছটা আমি জামাইবাবু খেলাম, তোরা কি খাবি?
আমরা মিডিলে দুজনে।
ওই যে মাথা খায় আর আমি লেজা খাই।
মাছটাই তো আমরা দুইজনে।
আমাদের আজকে মেনু এই জিনিসটা আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি, হয়তো আমাদের টিমেরও হয়তো সবাই ফার্স্ট টাইম খাচ্ছে। দুলাদা তুমি আগে খেয়েছো?
আমি ফার্স্ট টাইম, first time, আমি ফার্স্ট টাইম।
হোসেন তুই?
ফার্স্ট টাইম দেখো,
খোকনদা First time.
ফার্স্ট টাইম।
তো যাই হোক, হয়তো দর্শক আপনারা হয়তো অনেকে হয়তো জানেন না যে এটা খাওয়া যায় কি না, হয়তো অনেকে শোনেননি। তো আমরাও খুব গর্বিত যে এই জিনিসটা যে খাওয়া যায়, এটা আজকে জেনে আর এটা করে আমরা খুব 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 খুশি। যে সত্যি পদ্ম ফুলটা দেখতে যত সুন্দর, তার থেকে তার ভিতরে যে মূলটা সেটা খেতে এত ভালো, হ্যাঁ আগে কোনোদিন জানতাম না। আসুন খেয়ে দেখি।
শাপলার মতো লাগে তো।
অ্যাকচুয়ালি স্বাদটা, তুমি থোর খেয়েছো? কলার থোর? কলার থোর ভাজা যখন তুমি চিবাবে না, যে স্বাদটা আসবে ঠিক সেই স্বাদটা এটাতে আসছে। হুম
এইটা অ্যাকচুয়ালি যেটা কচি হয়, কচিটা আনা হয়নি, একটু বয়স হয়ে গেছে।
হুম হুম
আমরা যেটা জলের ভিতরে কামড়িয়ে খেয়েছি সেটা ছিল কচি, সেটা যদি খাও সত্যি ভালো লাগবে।
কচি,
এটা একটু বয়স হয়েছে বলে থোরের মতো লাগছে। কি যাইবো? হ্যাঁ
একদম ঠিক ঠিক ঠিক। আমি গোড়ার দিক থেকে আনছি,
ঠিক কিনা?
কিন্তু খেতে খারাপ লাগতেছে না,
থোড়ের মতো লাগছে কিনা? খেতে
দারুণ দারুণ।
দারুণ লাগতেছে।
কিন্তু দারুণ স্বাদ। এটা আপনি যেভাবে রান্না করে খাবেন খুব ভালো লাগবে।
আর ভাতে কালার দেখলেই তো বুঝতে পারবেন আপনারা যে কিরকম হয়েছে। সত্যি সাংঘাতিক।
এটা বাজারে পাওয়া যাবে না।
এটা হ্যাঁ বাজারে হয়তো পাওয়া যাবে না, এই জিনিসটা বাজারে খুব কম, তাই না?
বাজারে পাচ্ছে না।
বাজারে বলতে গেলে পাওয়াই যাবে না, কিন্তু কষ্ট করে কোনো পুকুর পাড়ের থেকে যদি তুলে নিয়ে আসেন তবেই আপনারা খেতে পারবেন।
স্বাদ সত্যি খুব ভালো স্বাদ। তো তার ভিতরে একটা কথা কব, ভিলেজ কুকিং ব্লগ সত্যি যে ধরনের রান্নাবাড়া আপনাদের সম্মুখে তুলে ধরে, তো ওই যে একটা কথাই বলে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তো আজকে আমরা একটা কই মাছ দিয়া আর পদ্ম পাতার মূল দিয়ে যে সুন্দর করে রান্না করছি, সত্যি যে কি ভালো লাগতেছে। সব থেকে বেশি ভালো লাগতেছে যে একটা মাছ পাইয়া পাঁচজনে ভাগ করে খাচ্ছি, এর থেকে আর বড় আনন্দ বেশি কিছু করতে পারতেছি না, এত ভালো লাগতেছে। কি
হ্যাপিদা ডাটার কথা তো বললো, আমি মাছের কথা বলি। তো আমি ফার্স্ট টাইম যে ভিলেজ কুকিং ব্লগে একটা মাছ আমরা পাঁচজন ভাগ করে খাচ্ছি। তো অনেক মানে এর আগে অনেক পূর্বপুরুষরা বা অনেক কথাতে কথাতে উঠে আসে যে একটা তিলকে সাতজন ভাগ করে খেয়েছি, কিন্তু সেটা হয়তো কখনো খায়নি। কিন্তু আজকে একটা মাছকে পাঁচজন মিলে ভাগ করে খেলাম, মানে খাচ্ছি, যে আনন্দ সত্যি। অনেক মাছ পেলেও তো আনন্দ হতো, একটা মাছ পেলেও সে একই আনন্দ। তো আপনাদের জন্যই তো এত কিছু, তাই না?
এই দেখ কৈ মাছের তেল,
কৈ মাছের তেল। আর কই মাছটা কি বড় ছিল তো সে তো বুঝতে পারছেন,
এই যে শালটা দেখো, কই মাছের শালটা মিডিলের পিসের শালটা কি মোটা, কি তেল, তাহলে বুঝতে পারছেন কই মাছটা কত মারাত্মক।
মোটা। আর দু একটা যদি আমরা পেয়ে যেতাম তাহলে তো বাপরে। ভিলেজ কুকিং ব্লগ অরিজিনালটা তুলে ধরে। আমরা একটা মাছ পেয়েছি, একটা মাছেরই আমরা ভিডিও করলাম। এমন না যে বাজার থেকে কিনে নিয়ে আসলাম বা কিছু, এভাবে আমরা করি না। যেটা অরিজিনাল সেটাই তুলে ধরি আপনাদের জন্য, যেন আপনারা খুশি হন, ভালো লাগে তার জন্য। আর দেখলেন তো এত পরিশ্রমের পর একটা মাছ, সেটা নিয়েই আমরা ভেঙে চুরে খাচ্ছি। এটাই হচ্ছে আপনাদের ভালোবাসা, আমাদের ভিলেজ কুকিং ব্লগ।
আজকে নতুন নতুন কিছু তুলে ধরার চেষ্টা করলাম। আমরা সত্যি আগে খাইনি, আজকে খেলাম। সত্যি খাওয়ার মতন জিনিস খাওয়া যায়। এই ব্লগটার বেশি বড় করছি না, এখানেই শেষ করব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা রাতে দেখছেন তাদেরকে গুড নাইট, আর যারা দিনে দেখছেন দিনের বেলা good morning,
তাদেরকে না good good
Good evening,
good evening.
না গুড আফটারনুন।
আমি হ্যাঁ
good afternoon, good evening, good morning.
Good morning.
ঠিক আছে, যাই আপনারা তো জানেন যে দুলালদা মাঝে মধ্যে এরকম আটকে যায়, এই নিয়ে কোনো মাইন্ড করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই ব্লগটা এখানে শেষ করবো। তাহলে দেখা হচ্ছে।
Next video.